তো একটা স্ক্রিপ্ট আমার কাছে আছে, সেই স্ক্রিপ্টটা বাংলাদেশ বেতার ঢাকা কেন্দ্রের একটা পরীক্ষার স্ক্রিপ্ট। বাংলাদেশ বেতার ঢাকা, সকাল 6টা। আজ বৃহস্পতিবার, 5ই আষাঢ় 1432 বঙ্গাব্দ, 22শে জিলহজ 1446 হিজরি, 19শে জুন 2025 খ্রিস্টাব্দ। এই যে আমি উচ্চারণ করলাম বৃহস্পতিবার, এটা উচ্চারণ করতে গিয়ে যদি বলেন বৃহস্পতিবার, বৃহস্পতিবার, তাহলে কিন্তু হবে না। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, অনেকেই বাংলাদেশ বেতারের বিভিন্ন কেন্দ্রে অনুষ্ঠান ঘোষক অর্থাৎ অনুষ্ঠান উপস্থাপক হিসেবে অডিশন দিতে চান, কিন্তু তারা বুঝে উঠতে পারেন না যে অডিশনে কি কি আসবে, অডিশনের বিষয়বস্তু আসলে কি হবে, কোন কোন বিষয় থাকবে। এই নিয়ে তাদের এক ধরনের বিভ্রান্তি কাজ করে, বুঝে উঠতে পারে না। সেক্ষেত্রে অডিশন ফেস করবার আগে কোন ধরনের প্রস্তুতি নেওয়া হয় সেটি যদি আগে থেকে জানা থাকে বা সেই সংক্রান্ত যদি একটি আইডিয়া থাকে, তাহলে অনুষ্ঠান ঘোষক হিসেবে পরীক্ষা দিতে গিয়ে তাদেরকে সমস্যার মুখোমুখি হবে না, তারা স্বাভাবিকভাবেই তারা আত্মবিশ্বাসী থাকবে। তো আজকে পুরো ভিডিও জুড়ে আমি একটি উপস্থাপনার অডিশনের স্ক্রিপ্ট নিয়ে আলোচনা করব। অর্থাৎ অনুষ্ঠান ঘোষক হিসেবে যে পরীক্ষাগুলো হয় তার একটি স্ক্রিপ্টের ফরম্যাট আমার কাছে আছে। এই ফরম্যাট অনুযায়ী সাধারণত বাংলাদেশ বেতারের বিভিন্ন কেন্দ্রে পরীক্ষা হয়ে থাকে। তবে অবশ্যই এই ফরম্যাটটাই তো হুবহু আসবে না, এটার উপর ভিত্তি করেই বিভিন্ন পরিবর্তন আসবে। কিন্তু অনুষ্ঠান ঘোষক হিসেবে যদি আপনি পরীক্ষা দিতে চান বা অডিশন ফেস করতে চান, সেক্ষেত্রে আপনার কণ্ঠস্বর কেমন হওয়া উচিত, হ্যাঁ, উপস্থাপনার স্টাইলটা কীরকম, উচ্চারণগুলো কিভাবে জানতে হবে, কিভাবে আবহাওয়া বার্তা পড়তে হবে, কিভাবে বিশেষ ঘোষণা পড়তে হবে, এই বিষয় নিয়ে যদি আপনার একটা ভালো ধারণা থাকে তাহলে আপনি অনায়াসে ভালো করতে পারবেন বাংলাদেশ বেতারের অনুষ্ঠান ঘোষকের যে অডিশন হয় সেগুলোতে। চলুন কথা না বাড়িয়ে আমি একটি অডিশনের ফরম্যাট নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করি। তার আগে কিছু বিষয় আমি জানিয়ে রাখি। বাংলাদেশ বেতারের যে অনুষ্ঠান ঘোষণা, সেই ঘোষণা কিন্তু আপনি স্ক্রিপ্ট দেখে বলতে হবে। অর্থাৎ আপনি ঘোষণার বাইরে, অর্থাৎ আপনি স্ক্রিপ্টের বাইরে কোনো কিছু বলতে পারবেন না, ঠিক আছে? কারণ FM কার্যক্রম রয়েছে বাংলাদেশ বেতারে, সেখানে আপনি অনেক কিছুই বলতে পারবেন, অবশ্যই যুক্তিসঙ্গত কথা বলতে পারবেন, কিন্তু অনুষ্ঠান ঘোষণায় বা অনুষ্ঠান ঘোষক হিসেবে যখন আপনি বাংলাদেশ বেতারে কাজ করবেন, স্ক্রিপ্টে যা লেখা থাকবে তা সুন্দর করে আপনাকে শুদ্ধ উচ্চারণে বলতে হবে। এটাই হচ্ছে আসলে অনুষ্ঠান ঘোষণা। তাই এটাকে বলা হয় অনুষ্ঠান ঘোষণা, বা এটির পদটাকে বলা হয় অনুষ্ঠান ঘোষক, ছেলেদেরকে বলা হয় অনুষ্ঠান ঘোষক, মেয়েদেরকে বলা হয় অনুষ্ঠান ঘোষিকা। হ্যাঁ, ব্যাপারটা হচ্ছে এরকম। আর কণ্ঠস্বরটা শান্ত থাকবে, হ্যাঁ, অতিরিক্ত আপনি উত্তেজিত হয়ে কথা বলতে পারবেন না। প্রাইভেট চ্যানেলগুলোতে আমরা দেখি হ্যালো গাইস এভাবে করে কথা বলছে, কিন্তু বাংলাদেশ বেতারে কিন্তু আপনার কণ্ঠস্বর অনেক শান্ত থাকবে এবং আপনি একটু ধীরে ধীরে কথা বলবেন। হ্যাঁ, আবার অতিরিক্ত ধীরে না, ধীরে ধীরে কথা বলারও তো একটা ছন্দ আছে, ঠিক আছে? তো এই বিষয়টা একটু মাথায় রাখতে হবে, কারণ রেডিও যারা শুনে, বেতার যারা শুনে, তারা চায় একটা শান্ত কণ্ঠস্বর, হ্যাঁ, যাতে অতিরিক্ত উত্তেজনা তাদেরকে উত্তেজিত করতে না পারে। তাই বাংলাদেশ বেতারে যারা অনুষ্ঠান ঘোষক ঘোষিকা রয়েছেন তারা একটু শান্ত কণ্ঠস্বরে উপস্থাপনা করেন। একজন অনুষ্ঠান ঘোষকের আসলে কাজ কি? বাংলাদেশ বেতার সাধারণত শুরু হয় 6টা বা 6:30টায়, হ্যাঁ, চলে একেবারে রাত 12টা পর্যন্ত। তো এই যে দীর্ঘ অধিবেশন, এই অধিবেশনে সাধারণত গান যায়, বিভিন্ন ঘোষণা যায়, হ্যাঁ, সংবাদের অ্যানাউন্সমেন্ট যায় বা সংবাদের ঘোষণা যায়। এগুলো কারা বলেন? এগুলো বলেন অনুষ্ঠান ঘোষকেরা। তারা বলেন বাংলাদেশ বেতার ঢাকা, এখন শুনবেন বাংলায় সংবাদ। এই যে কথাগুলো বলছে, যেগুলো আমরা ভিটিভিতে দেখতাম, হ্যাঁ, সুপ্রিয় দর্শক এখন দেখবেন পূর্ণদৈর্ঘ্য বাংলা ছায়াছবি সুখে থেকো। এই যে কথাগুলো বলছেন যিনি, তিনি হচ্ছে অনুষ্ঠান ঘোষক। অর্থাৎ সকাল একেবারে ভোর 6টা থেকে শুরু করে রাত 11টা বা 12টা পর্যন্ত যে অধিবেশন হয়, সেই অধিবেশন যারা সঞ্চালনা করেন, হ্যাঁ, মানে অধিবেশন যারা সঞ্চালক, তারাই কিন্তু অনুষ্ঠান ঘোষক। হ্যাঁ, তারা বিভিন্ন গানের অ্যানাউন্সমেন্ট দেন, ব্যাপারটা এরকম। বাংলাদেশ বেতার ঢাকা, এখন শুনবেন রবীন্দ্রসঙ্গীত। কথার স্টাইলটা অনেকটা এরকম। বাংলাদেশ বেতার চট্টগ্রাম, অল্পক্ষণের মধ্যেই শুনবেন বাংলায় স্থানীয় খবর। এই যে বিষয়গুলো এখন জানিয়ে দিচ্ছি আবহাওয়া বার্তা। হ্যাঁ, তো এই হচ্ছে বিশেষ ঘোষণা। এই যে কথাগুলো বলছেন যিনি নেপথ্যে থেকে বেতারে, তারাই কিন্তু অনুষ্ঠান ঘোষক। আর বিটিভির ক্ষেত্রে আমরা দেখতাম সেটা হচ্ছে একজন সামনে আসতো, হ্যাঁ, একেবারেই খুব নস্টালজিক করে সেই স্মৃতিগুলো। এখন দেখবেন আলিফ লায়লা। হ্যাঁ, তারপরে বলছেন যে সুপ্রিয় দর্শক এখন দেখবেন পূর্ণদৈর্ঘ্য বাংলা ছায়াছবি কেয়ামত থেকে কেয়ামত। ঠিক আছে, তো এই কথাগুলো যিনি বলছেন তিনিই কিন্তু অনুষ্ঠান ঘোষক। তো যাই হোক, আপনি অনুষ্ঠান ঘোষক হিসেবে যদি পরীক্ষা দিতে চান অবশ্যই এই ব্যাপারগুলো আপনার জানা থাকা চাই। তো একটা স্ক্রিপ্ট আমার কাছে আছে, সেই স্ক্রিপ্টটা বাংলাদেশ বেতার ঢাকা কেন্দ্রের একটা পরীক্ষার স্ক্রিপ্ট। প্রত্যেকটা পরীক্ষার সময় কিন্তু স্ক্রিপ্ট পরিবর্তন করা হয়। তো আমার কাছে একটা স্ক্রিপ্ট এসেছে, সেই স্ক্রিপ্টটা আমি আপনাদেরকে একটু শোনাচ্ছি। স্ক্রিপ্টটা আসলে কিভাবে পড়তে হবে, উচ্চারণের দিকে কিভাবে মনোযোগী হতে হবে, মনোযোগ দিতে হবে। এখানে লেখা আছে একদম শুরু যেটা হয় বাংলাদেশ বেতারের, একেবারে সকাল বা ভোর 6টায় যে শুরুটা হয়, তখন ওপেনিংটা কি হয়, এটাকে বলা হয় ওপেনিং। একেবারে শেষ যখন করে 12টা, রাত 12টা বা 11টা বা 12টায়, সেটাকে বলা হয় ক্লোজিং। ঠিক আছে, তো ওপেনিংটা আসলে কিভাবে তারা করে একটু দেখাই আপনি আপনাদেরকে।
বিসমিল্লাহি রাহমানি রাহিম। আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার ঢাকা, সকাল 6টা। আজ বৃহস্পতিবার, 5ই আষাঢ় 1432 বঙ্গাব্দ, 22শে জিলহজ 1446 হিজরি, 19শে জুন 2025 খ্রিস্টাব্দ। এই যে আমি উচ্চারণ করলাম বৃহস্পতিবার, এটা উচ্চারণ করতে গিয়ে যদি বলেন বৃহস্পতিবার, বৃহস্পতিবার, তাহলে কিন্তু হবে না। ঠিক আছে, এই হচ্ছে বিষয়। খ্রিস্টাব্দ, খ্রিস্টাব্দ না বা খ্রিস্টাব্দ, মানে উচ্চারণগুলো অবশ্যই আপনাকে মাথায় রাখতে হবে, ঠিকঠাক উচ্চারণ করতে হবে, না হলে কিন্তু আপনি টিকবেন না। প্রকৃতি জুড়ে এখন গ্রীষ্মের দাবদাহ। গ্রীষ্মের এই সকালে শ্রোতাদের অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের অধিবেশন। অনুষ্ঠান প্রচার হচ্ছে ঢাকা ক মিডিয়াম ওয়েভ 432.90 মিটারে 693 কিলোহার্টসে, ঢাকা খ 476.19 মিটারে 819 কিলোহার্টসে। ট্রাফিক সম্প্রচার কার্যক্রম FM 88.8 মেগাহার্টসে ও শর্ট ওয়েভ 61.47 মিটারে 4880 কিলোহার্টসে। বাংলাদেশ বেতার চট্টগ্রাম, রাজশাহী, খুলনা, রংপুর, সিলেট, বরিশাল, ঠাকুরগাঁও ও কক্সবাজার কেন্দ্র থেকে অনুষ্ঠান একযোগে প্রচার করা হচ্ছে। অনুষ্ঠান উপস্থাপনায় আছি আমি আনিসুল ইসলাম। এটা হচ্ছে বলার আসলে ধরনটা, ঠিক আছে? এই যে উচ্চারণগুলো, চট্টগ্রাম, ঠাকুরগাঁও, কক্সবাজার, প্রত্যেকটা উচ্চারণ, হ্যাঁ, কিলো হার্টজে, এগুলো কিন্তু মাথায় রাখতে হবে, এগুলো যেন ভুল না হয়। আবার এরপরের যে প্রশ্ন রয়েছে যে একটা অনুষ্ঠান পরিচিতির একটা ফরম্যাট, এটা আমি বলছি। বাংলাদেশ বেতার ঢাকা, আজকের অনুষ্ঠান পরিচিতি। সকাল 6টায় পবিত্র কোরআন থেকে সূরা আন কাবুতের 9 আয়াত থেকে 17 আয়াত পর্যন্ত তেলাওয়াত করবেন কারি মোহাম্মদ আবু হোরাইরা এবং পথ ও পাথেয় অনুষ্ঠানে তাকওয়ার গুরুত্ব সম্পর্কে বলবেন মাওলানা আব্দুজ জাহের মাহমুদ। বাংলা ব্যাখ্যাসহ পবিত্র ত্রিপিটক পাঠ করবেন শুদ্ধানন্দ মহাথেরো সকাল 9টা 20 মিনিটে। সকাল 8টা 30 মিনিটে ম্যাগাজিন অনুষ্ঠান দর্পণ। এতে থাকবে সংগ্রামের প্রতিচ্ছবি, রম্যক্ষণ ও লোকায়িত বাংলা। নির্দেশনায় মোহাম্মদ বশির উদ্দিন, তত্ত্বাবধানে শাহজাহান জামান চৌধুরী।
প্রযোজনায় মোহাম্মদ দুলাল হোসাইন। উচ্চাঙ্গ সঙ্গীতের অনুষ্ঠান সুরবাহারে আজ গুজ্জরি টোরির আগে খেয়াল শুনবেন সকাল 9টা 45 মিনিটে। শিল্পী অচিন্ত কুমার ভৌমিক। অচিন্ত কুমার ভৌমিক উচ্চারণ করতে গিয়ে যদি বলেন অচিন্ত কুমার ভৌমিক, তাহলে কিন্তু হবে না আপনার, ঠিক আছে? খেয়াল, খেয়াল না আবার কিন্তু, ঠিক আছে? আবার গুজ্জরি টোরির আগে, গুজ্জরি টোরি, হ্যাঁ, এই উচ্চারণটা গুজ্জরি টোরি, মানে এভাবে একটু কঠিন কঠিন উচ্চারণ দেবে যাতে পরীক্ষা করবার জন্য যে আপনি ঠিকঠাকভাবে পারছেন কিনা। এবার একটা রবীন্দ্রসঙ্গীতের অ্যানাউন্সমেন্ট বা ঘোষণা। বাংলাদেশ বেতার ঢাকা, এখন শুনবেন রবীন্দ্রসঙ্গীত, শিল্পী পার্থ তানভীর নোভেত। এতক্ষণ রবীন্দ্রসঙ্গীত শুনলেন, শিল্পী ছিলেন পার্থ তানভীর নোভেত। ঠিক ব্যাপারটা হচ্ছে এরকম। যাই হোক, এর পরের পেজে আসলে কি আছে একটু পড়ছি আমি, একটু শোনেন। একটা আবহাওয়ার বিশেষ বিজ্ঞপ্তি। আবহাওয়ার আবার ধরা যাক এটা আপনি কিভাবে অ্যানাউন্সমেন্ট সাধারণত করে। বাংলাদেশ বেতার ঢাকা, আবহাওয়ার বিশেষ বিজ্ঞপ্তি। উত্তর বঙ্গোপসাগরে অবস্থানরত হারিকেনের তীব্রতা সম্পন্ন প্রবল ঘূর্ণিঝড় নার্গিস উত্তর দিক দিয়ে সরে গিয়ে আজ সকাল 9টায় চট্টগ্রাম সমুদ্র বন্দর থেকে 561 কিলোমিটার দক্ষিণ দক্ষিণ পশ্চিমে, কক্সবাজার সমুদ্র বন্দর থেকে 439 কিলোমিটার দক্ষিণ পশ্চিমে এবং মংলা সমুদ্র বন্দর থেকে 315 কিলোমিটার দক্ষিণে অবস্থান করছিল। এটি আরও ঘনীভূত হয়ে আজ সন্ধ্যা 7টা নাগাদ খুলনা, বরিশাল ও চট্টগ্রাম উপকূল অতিক্রম করতে পারে। এভাবে করে পড়তে হবে, ঠিক আছে? তো এখানে কিছু আছে ঘনীভূত, এটা উচ্চারণ করতে গিয়ে ঘনীভূত বললে আর হবে না, কারণ ঘনীভূত মহাপ্রাণ বর্ণের উচ্চারণ একেবারেই ঠিকঠাক হতে হবে আপনার, কেমন? এই হচ্ছে বিষয়। ঘূর্ণিঝড়, চট্টগ্রাম, এটা অনেকেই ভুল করে, ঠিক আছে? এই হচ্ছে বিষয়। এবার কিছু উচ্চারণ রয়েছে, সেগুলো একটু পড়ছি, বা কী ধরনের উচ্চারণ আসলে ওরা আপনার কাছ থেকে শুনতে চায় বা কী ধরনের প্রস্তুতি আপনার নেওয়া উচিত। যেমন প্রসঙ্গ, বন, বন উচ্চারণ করতে গিয়ে যদি বন বলেন তাহলে কিন্তু হবে না, বন। তারপরে হচ্ছে গিয়ে মন, তারপরে হচ্ছে মন মানে আমার মন ভালো নেই, মন, হ্যাঁ। আবার মন মানে এক মন, দুই মন, হ্যাঁ, এ হচ্ছে বিষয়। অধ্যক্ষ, অধ্যক্ষ, ও অধ্যক্ষ, ও কারান্ত।
বালুকা বেলা, বালুকা বেলা, এটা বেলা, হ্যাঁ, এটা অনেকে বলবে বালুকা বেলা, বেলা না, বেলা, বেলা ভূমি। আমরা যখন সমুদ্রে যাই, হ্যাঁ, যখন আমরা আসলে বালুকা বেলায় যে হাঁটি, সমুদ্রকে উপভোগ করি, সমুদ্রের যে তট, সেটা কি বলা হয় বেলা, নট বেলা, ঠিক আছে, এটা খেয়াল রাখতে হবে, বালুকা বেলা। একটা গান আছে না, বেলা বোস তুমি শুনতে পাচ্ছ কি, সেই বেলা। আচ্ছা যাই হোক, সন্ধ্যা বেলা, আবার ওই সকালবেলা, সন্ধ্যাবেলা, রাত্রিবেলা, সেক্ষেত্রে বেলা এ উচ্চারণ হবে, সন্ধ্যাবেলা। ধাঁধা। তারপর হচ্ছে আহ্বান, এটা অনেকে বলে আহ্বান না, আহ্বান। যেমন তারপরে রয়েছে অধীর, আমি তোমার জন্য অধীর হয়ে আছি, হ্যাঁ, এখানে অ না অর্থে ব্যবহৃত হয়েছে, তাই এটা অধীর। তারপরে হচ্ছে, হ্যাঁ, তারপরে হয়েছে অজ্ঞ, আমি বিষয়টি সম্পর্কে একেবারেই অজ্ঞ, অ উচ্চারণ হবে, না অর্থে ব্যবহৃত হয়েছে এখানে অটা। বাড়ি, কিং কর্তব্য বিমূঢ়, কিং কর্তব্য বিমূঢ়, এখানে ঢয় বিন্দুর শেষে আছে, তাই একটা হোয়ের মতো উচ্চারণ হবে, কিং কর্তব্য বিমূঢ়। যেমন প্রৌঢ়, গাঢ়, হ্যাঁ, একটা হো হয়। মুমূর্ষু। তারপর হচ্ছে কি তথ্য, তথ্য না কিন্তু ও কারান্ত হবে তথ্য, কারণ অধ্বনির পরে একটা জফলা আছে, এই কারণে ত হয়ে যাবে তো, যেমন তথ্য। তারপর হচ্ছে উদযাপন, হ্যাঁ, আমি আনন্দ উদযাপন করছি, বর্ষপূর্তি উদযাপন করছি, উদযাপন না, উদযাপন। কল্যাণ, কল্যাণ, কোকার কো উচ্চারণ হবে কল্যাণ, কারণ ক একটা অধ্বনি এরপরে জফলা আছে, তাই কল্যাণ। অভিভাবক, তিনি আমার অভিভাবক, আমরা অনেক সময় উচ্চারণ করি অভিভাবক বা অভিভাবক না, অভিভাবক, অভিভাবক। অবরুদ্ধ, অবরুদ্ধ উচ্চারণ করতে গিয়ে অনেকেই বলবে অবরুদ্ধ, না, এটা হবে অবরুদ্ধ। তারপরে রয়েছে ছল চাতুরি, ছল চাতুরি, তুমি আমার সঙ্গে ছল চাতুরি করো না। রণক্ষেত্র, রণক্ষেত্র, আবার রণক্ষেত্র বললে হবে না, এ এর মতো উচ্চারণ হবে রণক্ষেত্র। আচ্ছা বৃষ্টি, বৃষ্টি উচ্চারণ করতে গিয়ে অনেকে বলে বৃষ্টি, না, এটা বৃষ্টি, এটা স উচ্চারণ হবে, স, যে স তালব্য স, হ্যাঁ, তালুতে স্পর্শ করবে জিভটা, বৃষ্টি। অনেকে বৃষ্টি, মিষ্টি, কষ্ট এগুলো উচ্চারণ করতে বলে বৃষ্টি, মিষ্টি, কষ্ট, স্পষ্ট না, স। বৃষ্টি, মিষ্টি, কষ্ট, স্পষ্ট, দুষ্ট, সব স। তারপর হচ্ছে আবৃত্তি, আবৃত্তি উচ্চারণ করতে গিয়ে অনেকে বলে আবৃত্তি, না আবৃত্তি না হবে আবৃত্তি, আবৃত্তি। হ্যাঁ, এখানে রিকারটা দ্বিত্ব হবে না, মানে দুইবার উচ্চারণ হবে না, ঠিক আছে, মানে বটা দুইবার উচ্চারণ হবে না। যেমন আবৃত্তি, আ একটা হালকা পজ, আবৃত্তি। আচ্ছা এবার আসি একাডেমি, একা, এ, একাডেমি না কিন্তু একাডেমি। নারী, মাতৃভূমি, মাতৃভূমি, এটা কিন্তু মাতৃভূমি না, মাতৃ, মা একটা হালকা পজ দিব, মাতৃ, মাতৃ না, মাতৃভূমি।
মাতৃভাষা, মাতৃভাষা। আবার মা এভাবে করার এত টান দেওয়ার দরকার নেই, আমি জাস্ট বোঝানোর প্রয়োজনে একটু টান দিলাম। মাতৃভাষা, মাতৃভূমি। হ্যাঁ, আমার মাতৃভাষা বাংলা, এ আমার মাতৃভূমি। নিষেধাজ্ঞা, নিষেধাজ্ঞা, নিষেধাজ্ঞা। হ্যাঁ, তারপর হচ্ছে রূঢ়, রূঢ়, রূঢ়। তো এই হচ্ছে গিয়ে বিষয়। আরেকটা ঘোষণা আছে, এটা একটু পড়ি, একটু শোনেন। বাংলাদেশ বেতারে বিভিন্ন বিশেষ বিশেষ ঘোষণা যায়, বিশেষ করে বিভিন্ন সরকারি অনুষ্ঠানের ঘোষণা যায়, গুরুত্বপূর্ণ কিছু ঘোষণা যায়, সেগুলো কিভাবে পড়তে হয় একটু দেখাচ্ছি আমি। বাংলাদেশ বেতার ঢাকা, অনুষ্ঠান সম্পর্কিত একটি ঘোষণা। আজ 19শে জুন বৃহস্পতিবার বেলা 11টায় বিনিয়োগ ভবন আগারগাঁও ঢাকায় গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা Doctor Mohammad Yunus China Bangladesh Conference on Trade and ইনভেস্টমেন্টের উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন। এই অনুষ্ঠানের কার্যক্রম একযোগে সরাসরি সম্প্রচার করা হবে ঢাকা ক 993 কিলোহার্টজ, FM 106 megahertz ও ট্রাফিক সম্প্রচার কার্যক্রম 88.8 মেগাহার্টসে। বাংলাদেশ বেতারের সকল আঞ্চলিক কেন্দ্রের মধ্যম তরঙ্গ ও স্ব স্ব কেন্দ্রের FM band এবং বাংলাদেশ বেতারের ওয়েবসাইট www.betar.gov.bd ও মোবাইল অ্যাপ বাংলাদেশ বেতার থেকে। একই সাথে বাংলাদেশ বেতারের ফেসবুক পেজ থেকেও সরাসরি সম্প্রচার করা হবে। অনুষ্ঠান সম্প্রচারকালীন ঢাকা কয়ের পূর্ব নির্ধারিত অনুষ্ঠান মধ্যম তরঙ্গ FM 102 মেগাহার্টসে প্রচার করা হবে। অনুষ্ঠান সম্পর্কিত ঘোষণাটি শুনলেন। ঠিক এভাবে করে আসলে পড়তে হয়। আরেকটা আসি, সেটা হচ্ছে আরেকটা স্ক্রিপ্ট দিয়েছে, এটা হচ্ছে নৈতিক চরিত্র গঠনে রোজার গুরুত্ব। হ্যাঁ, পবিত্র রমজান মাসে সম্ভবত এটা প্রচার করা হয়েছিল। এখানের যে স্ক্রিপ্ট, এটা আসলে কিভাবে পড়তে হয়, যেমন এখানে একটু লেখা আছে, আমি একটু পড়ছি স্ক্রিপ্টটা, একটু দেখেন। আল্লাহ রাব্বুল আলামিনের অফুরন্ত রহমত, মাগফিরাত ও নাজাত এবং আত্মশুদ্ধি ও নৈতিকতা পরিশুদ্ধির সুমহান বার্তা নিয়ে প্রতি বছর ঘুরে আমাদের মাঝে আসে পবিত্র মাহে রমজান। রমজানের রোজা আল্লাহ তাআলার পক্ষ থেকে মুসলিম উম্মার জন্য এক মহা অনুগ্রহ। এ মাস হল মুসলমানদের সৌভাগ্যের মাস। এ মাসে রয়েছে তাদের মুক্তি, রয়েছে রহমত প্রাপ্তি, সর্বোপরি জাহান্নাম থেকে বাঁচার গ্যারান্টি। বান্দা রহমত, মাগফিরাত ও নাজাতের মাধ্যমে এই অনুগ্রহ লাভ করে থাকেন। রমজানের প্রথম দশক রহমতের, দ্বিতীয় দশক মাগফিরাতের এবং তৃতীয় দশক নাজাতের।
প্রথম দশকে আল্লাহ তাআলা তার বান্দাকে রহমতের বারিধারা বর্ষণ করে মাগফিরাত ও ক্ষমার উপযোগী করেন। দ্বিতীয় দশকে ক্ষমা করে তৃতীয় দশকে বান্দার জন্য নাজাতের ফয়সালা করেন। হাদিস শরীফে এ দশককে ইতকুম মিনান নার বা জাহান্নাম থেকে মুক্তির দশক বলা হয়েছে। ঠিক আছে, এভাবে আসলে স্ক্রিপ্টগুলো একটু পড়তে হয়। তো বন্ধুরা, আমি এতক্ষণ ধরে আলোচনা করলাম যে বাংলাদেশ বেতারে যারা অনুষ্ঠান ঘোষক হিসেবে পরীক্ষা দিতে চান, স্ক্রিপ্টটা আসলে কীরকম হয় একটা ধারণা দেওয়ার চেষ্টা করেছি। ঠিক আছে, তো বাংলাদেশ বেতার ঢাকার স্ক্রিপ্টটা বা ওপেনিংটা, অনুষ্ঠানের ওপেনিংটা একটু ভিন্ন। আবার আঞ্চলিক কেন্দ্রের যে ওপেনিংগুলো, বিশেষ করে বাংলাদেশ বেতার চট্টগ্রাম, সিলেট, রাজশাহী, সেগুলোর ওপেনিংটা একটু ভিন্ন। ঠিক আছে, সেক্ষেত্রে অবশ্যই আপনাকে স্ব স্ব কেন্দ্রের যে বাংলাদেশ বেতার রয়েছে সেই অনুষ্ঠানগুলো একটু শুনতে হবে। কিন্তু এই যে আপনারা একটা ধারণা পেলেন, ধীরে ধীরে পড়া, উচ্চারণগুলোকে ঠিক রাখা, শান্ত কণ্ঠস্বর, অতিরিক্ত উত্তেজিত না হওয়া, এই জিনিসগুলো মাথায় রাখা এবং উচ্চারণ সম্পর্কিত জ্ঞান আর চর্চা। আমি যখন বাংলাদেশ বেতার চট্টগ্রাম কেন্দ্রে পরীক্ষা দিই, তখন আমি কিন্তু একটা ছোট্ট রেডিও কিনেছিলাম শোনার জন্য যে বাংলাদেশ বেতারে আসলে কী ধরনের অনুষ্ঠান সম্প্রচারিত হয়, অনুষ্ঠান ঘোষকরা কিভাবে অনুষ্ঠান শুরু করেন। আমি একেবারে ভোর সকালে ঘুম থেকে উঠে আমি শুনতাম, রেকর্ড করে রাখতাম। তখন তো মোবাইল ফোন তেমন ছিল না, তখন ওই ছোটো টেপ রেকর্ডার দিয়েই কিন্তু শুনতাম। এভাবেই কিন্তু আমি অডিশন দিয়েছিলাম। তো আপনি বাংলাদেশ বেতারে যদি কাজ করতে চান, এভাবে করে আপনি একটা প্রস্তুতি নিতে পারেন, আবৃত্তি, শুদ্ধ উচ্চারণ একটা কোর্স করতে পারেন, সেটা খুব ভালো হয় আপনার জন্য। হ্যাঁ, কারণ একজন শিক্ষক যখন আপনাকে ভুল ত্রুটি ধরিয়ে দেবেন, তখন আপনি আরও বেশি আত্মবিশ্বাসী হবেন, উচ্চারণ সম্পর্কিত আপনার জ্ঞান বাড়বে এবং সেই জ্ঞানটাকে পুঁজি করে আপনি বিভিন্ন জায়গায় কাজ করতে পারবেন। অনেকেই রয়েছে বাংলাদেশে ছড়িয়ে ছিটিয়ে যে এত সুন্দর আবৃত্তি করে, এত সুন্দর কণ্ঠস্বর, কিন্তু তারা আসলে চোখ কান খোলা রাখে না। তারা যে এই যে সুন্দরভাবে কথা বলে, এটাকে কত সুন্দর ব্যবহার তা করতে তারা পারেন। হ্যাঁ, এবং বাংলাদেশ বেতারের বিভিন্ন কেন্দ্রে তারা কাজ করতে পারেন। তো এই জায়গাগুলো তো অবশ্যই সুযোগ কাজে লাগাতে হবে। ঠিক আছে, কারণ হচ্ছে আপনি সুন্দরভাবে কথা বলেন, আপনি ভালো আবৃত্তি করেন, শুদ্ধ উচ্চারণে আপনি কথা বলতে পারেন, কেন আপনি আপনার এই যে সুন্দর অভ্যাস বা একটা গুণ, এটাকে আসলে কাজে লাগাবেন না? আপনি কিন্তু চাকরি করার পাশাপাশি আপনি অনায়াসেই মাসে 3-4 বার আপনি বাংলাদেশ বেতারে কাজ করে চলে আসতে পারবেন, কারণ কাজগুলো কিন্তু এতটাই ফ্লেক্সিবল। সংবাদেও যদি আপনি টিকেন, দেখবেন আপনি জাস্ট 5 মিনিট বা 10 মিনিট 15 মিনিট সংবাদ পড়ে আপনি চলে আসতে পারবেন। ঠিক আছে, তো আমি মনে করি যে যারা আসলে খুব ভালো বলেন তারা কিন্তু এই কাজগুলোতে যুক্ত হতে পারেন। বাংলাদেশ বেতারের অনুষ্ঠান ঘোষক পদে বা সংবাদ পাঠক পদে কাজ করার জন্য নিজেকে প্রস্তুত করে বিভিন্ন কেন্দ্রে আপনি অডিশন দিতে পারেন। অর্থাৎ যে কেন্দ্রে আপনি থাকেন, ধরা যাক আপনি সিলেটে থাকেন, আপনি সিলেট কেন্দ্রে অডিশন দিতে পারেন, চট্টগ্রামে থাকেন চট্টগ্রাম কেন্দ্রে অডিশন দিতে পারেন, ঢাকা কেন্দ্রে থাকেন ঢাকা কেন্দ্রে অডিশন দিতে পারেন। ঠিক আছে? কারণ এত কষ্ট করে কাজ করার পরে যখন আপনার একটা পরিচয় তৈরি হবে, আপনি বাংলাদেশ বেতারের সংবাদ পাঠক, অনুষ্ঠান ঘোষক, হ্যাঁ, তখন কিন্তু আসলে আপনার এই কষ্ট করাটা আরও বেশি সার্থক মনে হবে। ঠিক আছে? তো যাই হোক, আজকের ভিডিওটি আপনাদের কাজে লাগবে। এবং শুধু বেতারে পরীক্ষা দিতে হবে এমন নয়, যে পড়ার যে স্টাইলগুলো, এই স্টাইলগুলো, উচ্চারণ, এগুলো কিন্তু প্রত্যেক মানুষের কাজে লাগবে যারা আসলে প্রমিত ভাষায় কথা বলতে চান, প্রমিত ভাষাকে ভালোবাসেন, চর্চা করেন, আবৃত্তি চর্চা করেন, হ্যাঁ, তাদের সবার জন্যই কিন্তু আশা করি এই ভিডিওটি কাজে লাগবে। আমি শেষ করছি আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।